আসসালামু আলাইকুম। আপনি প্রতিনিয়ত ভাগ্যকে দোষ দিচ্ছেন, ভাগ্যকে পরিবর্তন করতে হয়। আল্লাহ নিজেই বলেছেন আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সে তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে। তার মানে লাকের আগে একটা পি বসাতে হয়, দেন হয় প্লাক। মেয়েরা যেমন ব্রু টেনে তোলে প্লাক করে, ঠিক একইভাবে ভাগ্যকে পরিবর্তন করার জন্য কাজ করতে হয়। আজকে আপনাদের সাথে কয়েকটি ভাষা নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে জাপান। আপনারা জানেন যে ডক্টর ইউনূসের সাথে জাপানের একটি চমৎকার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে এক লক্ষেরও বেশি মানুষ জাপান যাওয়ার সুযোগ পাচ্ছে।
যারা জাপানি ভাষা বলতে পারে, লেভেল ফোর পর্যন্ত যে পারবে এবং ওটা পাস করলে নিয়ে যাবে। আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব।
আপনি এই সুযোগ কেন হাতছাড়া করবেন? জানতে হবে, ভাষা শিখতে হবে, যে কোনো একটা দক্ষতা পাশে আছে গ্লোবাল। সরকারিভাবে কোরিয়া যাওয়ার কথা আপনারা সবাই জানেন, দুইভাবে যাওয়া যায়। একটি হচ্ছে ভাষা জানা ক্যাটাগরি এবং আরেকটি হচ্ছে লটারির মাধ্যমে। মাত্র সর্বোচ্চ দেড় লক্ষ টাকা খরচ হয়, মোটা অঙ্কের মাইনে পাওয়া যায়। তাহলে যে কোনো মুহূর্তে ভাষা জানা ক্যাটাগরি অথবা লটারি হয়ে যেতে পারে। তাহলে কেন বসে থাকবেন? এখনই ভাষা শিখতে হবে।
여러분 안녕하십니까? 저는 샤하다입니다. 저는 Global I T and Language Institute 선생님입니다. 저는 이 년 동안 Global I T and Language Institute에 한국어 가르쳤습니다. 감사합니다.
Global আছে আপনাদের পাশে ছাব্বিশ বছর ধরে। ইংরেজি নিয়ে আপনার প্রচণ্ড ভয়, আপনি বিশ্বাস করেন যে IELTS করা সম্ভব না, একটা ভালো স্কোর পাওয়া সম্ভব না। আপনি কি জানেন শুধুমাত্র গ্লোবাল আছে আপনার পাশে, যারা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে একদম শূন্য থেকে আপনাকে পূর্ণ করা পর্যন্ত ইংরেজি শেখার জন্য সহযোগিতা দিচ্ছে।
আমি খেতে চাই, আমি দেখতে চাই, আমি পড়তে চাই, আমি যেতে চাই, আমি লিখতে চাই, আমি শেয়ার করতে চাই, আমি পোস্ট করতে চাই, আমি অবজার্ভ করতে চাই, আমি লাইক করতে চাই।
আমাদের রয়েছে weekly exam, quarterly exam, monthly exam, unlimited mock test এবং ক্যামব্রিজ সার্টিফাইড টিচার। শুধুমাত্র ইংরেজি জানা থাকলে একজন ড্রাইভার যেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পায়, একজন এম্বাসিতে চাকরি করা ড্রাইভার সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পায়। তার মানে শুধুমাত্র একটি বাড়তি দক্ষতার কারণে আপনার বেতন দ্বিগুণ হয়ে যাচ্ছে। ইংরেজি শিখুন, এগিয়ে থাকুন, কারণ গ্লোবাল আছে ছাব্বিশ বছর ধরে উনিশশো আটানব্বই সাল থেকে আপনার পাশে। চায়নাদের সাথে বাংলাদেশের সম্পর্ক অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি সুদৃঢ় হয়েছে। আপনারা চাইলে চাইনিজ প্রজেক্টগুলোতে কাজ করতে পারেন, স্টুডেন্ট ভিসায় চায়না যেতে পারেন, বিজনেস ভিসা, সেমিনার, সিম্পোজিয়াম, সব জায়গায় যদি আপনি চায়না ভাষা জানা থাকে আপনার কদর অনেক বেশি হবে। সুতরাং চাইনিজ শিখতে পারেন আমাদের এখানে,
我叫马阿达拉曼，我是老师在 Global I T 和语言学院，欢迎欢迎我们的 Global I T 和语言学院，再见。
কারণ আমরা আছি ছাব্বিশ বছর ধরে। আপনারা জানেন জার্মানিতে Ausbildung, opportunity card, job searching এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়া যায়। একদিকে চাকরি করবেন, অন্যদিকে মোটা অঙ্কের মাইনে কামাবেন। এই মুহূর্তে যদি জার্মানি যেতে না পারেন তাহলে আর কবে? আমাদের রয়েছে B two certified teacher.
Fangen wir an, es sprechen Teil zwei. Es ist Frage stellen. Es gibt eine Karte. Du musst eine Frage stellen. Sehen Sie die eine Karte?
দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ ভাষা জানা হচ্ছে ম্যান্ডেটরি। ইতালিতে দেড় লক্ষেরও বেশি শ্রমিক যাওয়ার সুযোগ পাচ্ছে। সম্প্রতি ইতালি ভিসাটাকে সহজ করে দিয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে ফরেন কানেক্টিভিটি এমনভাবে তৈরি হচ্ছে, আপনার যদি সেকেন্ড একটা ল্যাঙ্গুয়েজ জানা থাকে তাহলে পৃথিবীর অনেক দেশ আপনার জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে। সুতরাং আর ঘরে বসে না থেকে এবার মাঠে নামতে হবে, ভাষা শিখতে হবে সবচেয়ে অভিজ্ঞ প্রতিষ্ঠানে।
Benvenuti nella nostra nuova classe italiana. Io sono Emri Toha, il vostro nuovo insegnante della lingua italiana.
আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের জাপানিজ টিচার তেইশ বছর জাপানে ছিলেন, আমাদের ইতালিয়ান টিচার পঁচিশ বছর ইতালিতে ছিলেন, আমাদের কোরিয়ান টিচার পনেরো বছরও বেশি সময় ধরে পড়াচ্ছে। আমাদের রয়েছে ক্যামব্রিজ সার্টিফাইড IELTS টিচার, তার মানে সবগুলো ভাষায় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আমাদের রয়েছে। দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আইটি শিখুন অথবা পিছিয়ে পড়ুন। আপনি যদি আইটি জামানায় আইটিতে গিয়ে না থাকেন তাহলে আপনাকে নিশ্চিত পিছিয়ে পড়তে হবে। আমাদের রয়েছে video editing, digital marketing, freelancing. আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ঘরে বসে ডলার কামাতে পারবেন, রেমিটেন্স অ্যাচিভ করতে পারবেন। সুতরাং বাংলাদেশের সবচাইতে পুরনো এবং অভিজ্ঞ প্রতিষ্ঠান Global I T and Language Institute লিমিটেডে এসে আপনি আপনার আইটির যে কোনো কোর্স করে নিজেকে স্বাবলম্বী করতে পারেন, দেশের জন্য রেমিটেন্স আনতে পারেন। এছাড়াও আপনি ফ্রেঞ্চ, সুইডিশ, স্প্যানিশ, রাশিয়ান সহ ছাব্বিশটারও বেশি ভাষা আমাদের এখানে শিখতে পারবেন। বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞ এবং পুরনো প্রতিষ্ঠান উনিশশো আটানব্বই সাল থেকে আমরা আপনাদের পাশে আছি। ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেটে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনার পাশে আছি টোয়েন্টি ফোর সেভেন। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।